আমি এমন বাংলাদেশ চাই যে যেমন বাংলাদেশ চেয়েছিলাম যে ভিন্ন চেহারা ভিন্ন ধর্মের লোক সকল ধর্ম একসাথে মিলেমিশে থাকবে বৌদ্ধ খ্রিস্টান মুসলমান হ্যাঁ সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো এমন বাংলাদেশ চেয়েছিলাম কিন্তু দেখেন আমার আমরা যে বাংলাদেশ যে যেমন বাংলাদেশ চেয়েছিলাম এমন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যেটা আমাদের পদক্ষেপ করার গ্রহণ করার কথা ছিল ওই পদক্ষেপ গ্রহণ করতে গিয়ে প্রতিটা পদে পদে আমরা কিন্তু বাধার সম্মুখীন হচ্ছি তারে একটা এক্সাম্পল হচ্ছে আমাদের ভারত বারো কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে নিয়ে টানা হেঁচরা করছে এখন আমার আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কোন একটা অঞ্চলে আপনার ওই যে ওই নৌকা বাইশের মতো একটা খেলা ওই যে আপনার হাড়ি পাটিল নিয়ে ওইখানে বসে কে আগে খাল পার হতে পারে নদী পার হতে পারে এইরকম একটা প্রতিযোগিতা হয় এই প্রতিযোগিতার ছবি নিয়ে ভারতের রিপাবলিক বাংলা যেভাবে আপনার প্রমাণটা ছড়িয়েছে এরা নাকি আপনার খাল পার হচ্ছে ওদের দেশ দখল করার জন্য ভাই আমরা এত মূর্খ না যে আপনাদের দেশ দখল করার জন্য ওই আপনার হাড়ি পাতিলের উপরে বসে আপনাকে খাল পার হতে হবে আমার বাংলাদেশের বিশ কোটি জনগণ সাঁতরাতে জানে ওদেরকে যদি আপনি বঙ্গোপসাগরে ফেলে আসেন না ওরা সাতটাতে সাঁতরাতে আপনার বা স্থলে চলে আসবে এরকম দক্ষ আমার বাংলাদেশের নাগরিকরা কিন্তু আপনি বলছেন ওই যে ওই হারি পাতিলের পরে প্রতিযোগিতার ছবি দেখে বলছেন আমার দেশের নাগরিকরা আপনাদের দেশ দখলের জন্য যাচ্ছে এটা ভুল ভাই ভুল মেসেজ দিচ্ছেন আপনি আপনি ভাই আসলে পাগল হয়ে গেছেন আমি আমি মনে করি কি আপনি হিজরা সরি হিজরা বললে আমার হিজরা ভাইরা খুব কষ্ট পাবেন আমি আসলে হিজরা বলতে পছন্দ করতেছেন আরে হিজরা থেকে খারাপ কিছু যদি থাকে অমানুষের জায়গায় ওই আপনার ওইটাই সে প্রাপ্য হিজরা হওয়ারও সে যোগ্যতা রাখে না সে হিজরাত হিঁচড়াতের মানুষের তো বিবেক আছে বুদ্ধি আছে এর মন এদের মনুষ্যত্ব আছে কিন্তু শুভেন্দু অধিকারের মনুষ্যত্ব নাই ভাই এই জন্য আপ আপনারা দেখছেন যে ভারতের অনেক মিডিয়া অনেক ওদের দেশের জনগণরাই ওকে নিয়ে কিন্তু ঠাট্টা তামাশা ওকে অনেকে পাগল বলছে অনেকে ছাগল বলছে অনেকে নানাভাবে একে আপনার বলার চেষ্টা করছে আমরা বাংলাদেশের নাগরিকরা ওদের শুভেন্দু অধিকারীর মতো পাগল লোকের কথায় আমরা কিন্তু মাথা ব্যথা করছি না আমাদের কথা হচ্ছে ওই দেশের নাগরিকদেরকে নিয়ে ওই দেশের নাগরিকদেরকে নিয়ে আমরা এটাই মেসেজ দিতে চাই যাতে করে ভাই আপনারা শুভেন্দু এবং মমতার মমতার পাল পাগলের পালায় পাল্লায় আপনারা পড়িয়েন না যদি তাদের পাল্লায় পড়েন তাহলে আপনাদের দেশ কিন্তু ছিন্নবিচ্ছিন্ন হয়ে যাবে আপনাদের দেশ কিন্তু আর দেশ থাকবে না